আজ সকাল সকাল চলে গেছিলাম দোকানে, কারণ দোকানে ছিল আজকে বিশাল চাপ, কারণ অনেক জায়গায় আজকে মাল দেবার ছিল। হ্যালো ফ্রেন্ডস, আমি অরিজিৎ। হাওড়ার ছোট্ট শহর চুনাভাটিতে আমি একটি ডেকোরেটরের কারবার চালাই। সব কিছু কাজকর্ম করে দোকানে যখন বসছিলাম, তারপরে ভাবলাম আর কি কি বাকি আছে। তারপর দেখলাম আর কিছুই দোকানের কাজ নেই। সোজা চলে গেলাম কাজের গোড়ায়, যেখানে দাদারা কাজ করছিল। এই হচ্ছে আমাদের ইন্দপুরি। ইন্দপুরিতে আমি কাজ করি। আমাদের আমার প্যান্ডেলের কারবার, তাই আমি এখানে প্যান্ডেলের কাজ করি। এই হলটি একটি গোছানো হল, যেটা আমার সবথেকে ভালো লাগে, যার কারণ কাজ করেও আমাদের কিছু ভালো লাগার দরকার আছে, তাই। তারপর সব কাজ কমপ্লিট করে ঘরে চলে আসি এবং ঘরে এসে যখন ঢুকি,
ব্যালকনি থেকে আকাশটা আমার অসাধারণ লাগে।
আর ছোটো থেকে বৃষ্টি আমার কাছে ভীষণ প্রিয়, তাই আকাশটা দেখে খুব ভালো লাগে।
জানি না কেন মনে হলো একবার ছাদে যাওয়া যাক, তাই চলে গেলাম ছাদে।
তার আগে আমাদের স্বপ্নের বাড়ি আমার মা আর বাবার আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এটি হচ্ছে আমাদের স্বপ্নের ছোট বাড়ি, যতটুকু হয়েছে এটাতেই আমরা খুশি। জীবনের অনেক স্ট্রাগলের পর আমাদের এই বাড়ি, তাই এই বাড়িটির সাথে আমাদের অনেক ভালোবাসা জড়িয়ে আছে। যেহেতু এটি আমাদের একটি মফস্বল এলাকা, তাই আশেপাশে গাছপালা, পুকুর, ঝিল, নদী এবং মাঠ সব কিছু নিয়ে আমাদের এই কিন্তু একটি মফস্বল এলাকা চুনাভাটি। যেহেতু এটি আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও, তাই যদি ভালো লেগে থাকলে তাহলে একটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন, আর যদি খারাপ লেগে থাকে তাহলে একটু জানাবেন। টাটা, আজকের ভিডিও এতটুকুই, আবার আসবো কালকে।